আমার মা ভক্ত স্বামী বিয়ের পর থেকেই আমার সাথে ঘুমোবে কিনা সেটাও তার মাকে জিজ্ঞাসা করে আসতো। এমনও কত রাত গেছে আমি নতুন বউ হয়ে কাঁদছি আর সে রাত 2টা 3টায় রুমে এসেছে। বিয়ের 3 মাসের মাথায় আমি কনসিভ করি। ভাতের কষ্ট কি তখন আমি বুঝেছিলাম। আমার শাশুড়ি আমাকে ঠিকমতো খেতে দিত না, পেটের বাচ্চা নাকি বড় হয়ে যাবে, আমাকে দিয়ে সমস্ত কাজও করাতো। অথচ ডক্টর বলেছিল আমাকে বেড রেস্টে থাকতে। আমি আমার স্বামীকে যখনই এগুলো বোঝাতে যেতাম তখনই সে বলতো আমি নাকি তার মাকে সহ্য করতে পারি না, এই বাড়িতে থাকতে হলে তার মায়ের কথা মতোই থাকতে হবে। পেটে বাচ্চা নিয়ে যে আমি কত কেঁদেছি, এক সময় বাধ্য হয়ে এক প্রকার মাকে ফোন করে বলি, মা আমি আর এই বাড়িতে থাকতে পারছি না, এখানে থাকতে আমার অনেক কষ্ট হয়। তখন আমার মা আমার স্বামীকে বলে আমাকে যেন কয়দিনের জন্য সেখান থেকে বেরিয়ে নিয়ে আসে। মা ভক্ত স্বামী যখনই তার মাকে কথাগুলো বললেন তখনই তিনি সোজা সাপটা জানিয়ে দিলেন এই সময় এখান থেকে বেরোনো যাবে না। দিন যত যেতে লাগলো আমার উপর শাশুড়ির অত্যাচার আরোই বাড়তে লাগলো। ভাতের কষ্ট আর কত সহ্য করা যায়। কত রাত এমনও গেছে সবাই ঘুমিয়ে যাওয়ার পর চুরি করে ভাতের পাতিলের নিচে পড়ে থাকা কিছু সামান্য ভাত আর তরকারির ঝোল দেখে রাত কাটিয়েছি। স্বামী বলতো, এত রাক্ষসে ক্ষুধা কেন তোমার, খালি খাই খাই করো। বাচ্চা পেটে নিয়ে এমন অবস্থাতে স্বামীর মুখে এমন একটা কথা শুনে মনের অবস্থা যে কি হয়েছিল সেটার আমি আপনাদের কেমন করে বোঝাবো। মাকে যখন ফোন দিয়ে বলতাম, মা খুব ক্ষুধা লাগে আমার, মাও কাঁদতেন। ভাতের কষ্ট পায় তার মেয়ে, অথচ শ্বশুর বাড়িতে কোনো অভাব নেই। 8 মাসের পেট নিয়ে রান্না করা, কাপড় ধোয়া, এমনকি বাথরুমের পানিটাও বাহির থেকে আনতে হতো। একদিন অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, স্বামী বাসায় নেই। শাশুড়িকে বারবার বলি, মা আমার খুব কষ্ট হচ্ছে, একটা কিছু করেন। কিন্তু উনি বলেন এ সময় এমন একটু হয়, ব্যথায় কাতরাতে থাকি, খুব কষ্ট হচ্ছে আমার। এক সময় মাকে ফোন করি, ফোন করে কাঁদতে কাঁদতে বলি, মা আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর থাকতে পারছি না। মাও তখন সাথে সাথে গাড়ি নিয়ে বাবা মা দুজনেই চলে আসে। তখন অনেক রাত হয়ে গেছে। আমার এই অবস্থা দেখে আমার স্বামীও তার মায়ের সাথে সায় দিচ্ছিল, কিচ্ছু হবে না, আমি নাকি এমনিতেই এমন নাটক করছি, তারা কোনোভাবেই আমার মা বাবার সাথে আমাকে যেতে দেবে না। তখন এক প্রকার জোর করেই আমার মা বাবা আমাকে নিয়ে যায় হসপিটালে। হসপিটালে নেওয়ার সাথে সাথেই আমাকে সিজারের জন্য ওটিতে নেওয়া হয়। স্বামী বা শ্বশুর বাড়ির কেউই আসেনি। সিজারের পর আমার একটা মেয়ে হয়েছিল। ডাক্তার জানিয়েছিল যদি আর একটুখানি দেরি হতো তাহলে আমার মেয়েকে আর বাঁচানো যেত না। আমার মা শাশুড়িকে ফোন দিয়ে বলে মেয়ে হয়েছে, এসে দেখে যান। আমার শাশুড়ি তো রেগে আগুন, কেন মেয়ে হয়েছে, কেন ছেলে হলো না। আমার শাশুড়ি রেগে গিয়ে বললেন, আপনার নাতনিকে ধুয়ে ধুয়ে পানি খান, আমি দেখতে যাব না, এমনকি আমার ছেলেও দেখতে যাবে না। এই বলে আমার মায়ের মুখের উপর ফোনটা কেটে দিল। আমি একটু সুস্থ হয়ে আমার স্বামীকে ফোন দিয়ে বলি, তুমি তোমার মেয়েকে দেখতে আসবে না? তখন আমার স্বামী বলল, তুই আমার কথার অবাধ্য হয়ে গেলি তোর বাবা মার সাথে, ওই মেয়ে আমার না। স্বামীর মুখে এমন কথা শুনে আমি চিৎকার করে কাঁদতে থাকি। বাচ্চা হওয়ার পর 6 দিন হসপিটালে ছিলাম। হসপিটালের সমস্ত বিল আমার বাবাই দেয়, শ্বশুর বাড়ি থেকে কেউ আসেও নি, যোগাযোগও রাখেনি। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। আমার জীবনটাকে আমার স্বামী জাহান্নাম বানিয়ে দিয়েছে। একটা কথা আমার শাশুড়িকে বলতে চাই, যদি ছেলের পাশে অন্য কাউকে দেখতেই না পারেন তাহলে ছেলেকে কেন বিয়ে দিয়েছিলেন? আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা বোনের লাইফ থেকে নেওয়া।